আমি গরিবের বাড়িটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে এই রুমটাতে আমার ভাই হুজুর, যেটা আমার ছোট, ও ছাগল পালে এখানে। এই যে এইখানে ও ছাগল টাগল পালে, রান্না বান্না করে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওর রুম। আর এটা আমার মায়ের ছাগল। এটা হচ্ছে আমার মা বাবার রুম, ভাঙ্গাচুরা রুম, কিছু নেই, একটা সুকেজ আছে, একটা খাট আছে। এখানে প্রায় আমার জন্মের আগের খাট, খাটটার বয়স রানিং বর্তমান 26 বছর। আমার 24, খাটের বয়স 26। আর এই যে আমার শখের বাইক হাঙ্ক, ঠিক আছে, 150 সিসি ETFT engine model. তো গাড়িটা অনেক ভালো, তেল সার্ভিসিং দিয়ে খুব ভালো। আমার আল্লাহ, আমার রবের নাম। একটা আনালা আছে আর একটা বাক্স, ঠিক আছে। তো আর এই হচ্ছে কাঙ্ক্ষিত আমার রুম। আমার রুমে বেশি কিছু নাই, একটা ভাঙাচোরা ড্রেসিং আছে, একটা স্টিলের খাট আছে, আর এইদিকে গ্যাসের চুলা, এই আর কি। এই যে আমাদের গোয়াল ঘর, কোনো গরু নেই, শুধুমাত্র একটা গরু আছে, সেটা হচ্ছে আমার বোনের। এই হচ্ছে এটাতে আমার মা পাক করে। তো এই যে মাচা, এই সাইডে রাস্তা দেখা যাচ্ছে, এই চুলা মুলা সব কিছু, ঠিক আছে। তো দেখছেন ভাঙ্গাচুরা সিঁড়ি আমাদের। তারপর এই যে আমাদের জায়গা বলতে এতটুকুই, আমাদের আর অবশিষ্ট কোনো বাড়তি জায়গা নাই। এই যে দেখছেন টিনের ছাপড়াটা, এখানে আমার বাবা ভ্যান রাখে।
আমার বাবা যেহেতু ভ্যান চালায়, অটো ভ্যান, এই ভ্যানটা এখানে এনে রাখে। আমাদের আর কোনো জায়গা নেই, ঠিক আছে? এই এতটুকুই আমাদের জায়গা। আমরা তিন ভাই, তো আমাদের এতটুকুই জায়গা। এই যে তিনটা রুম, বারান্দা, গোয়াল ঘর, পাকঘর, আর এই যে আমাদের একটা পেয়ারা গাছ, প্রচুর পরিমাণে পেয়ারা ধরছে, দেখছেন? যারা যারা পেয়ারা খাবেন কমেন্ট করেন, পার্সেলে পাঠাই দেবে। এই যে পেয়ারা। তো এই এতটুকু জায়গায় কিন্তু আমার বাবার, এতটুকু জায়গায় আমাদের, এতটুকু। আর এই যে এটা যেটা দেখতেছেন এদিকে এখান, এই এতটুকু, এতটুকু হচ্ছে আমার খালার, মানে আমার চাচার, আমার চাচা আমার খালারে বিয়ে করছে। তো এই যে তারা ঢাকায় থাকে, সব কিছু পড়ে আছে, ঠিক আছে, সব কিছু পড়ে আছে, তারা ঢাকায় থাকে। এই যে তাদের পায়খানা, টয়লেট, বাড়িঘর অবস্থা দেখছেন। তারা সবাই ঢাকায় থাকে, এই জন্য সব কিছু পড়ে আছে। তো আমি রাফি বেশিরভাগ ভিডিও এখানে এসেই করি, এখানে এসে বেশিরভাগ ভিডিও করি, কারণ জায়গাটা অনেক খোলামেলা, কেউ থাকে না, তো এখানেই বেশিরভাগ ভিডিও করা হয়। তো দেখলেন, এই হচ্ছে আমাদের জীবন কাহিনী। এতটুকু। আমরা আসলে খুব গরিব মানুষ আমরা। এই যে কলটা দেখেন কোনখানে পড়ে আছে। তো ভালো থাকবেন।